পঙ্কজ একটা স্বপ্ন দেখে যে সে একটা হাভেলিতে ফেসে গেছে এবং সেখানে অনেক ভূতের আয়না রয়েছে। ভূতেরা মিলে পঙ্কজকে জ্বালাতন করছে, কিন্তু তখনই পঙ্কজের বন্ধু রাঘব তাকে জাগিয়ে দেয়। ওঠো পঙ্কজ, ওঠো। পঙ্কজ ছটফট করতে করতে উঠে পড়ে। পঙ্কজ, তোমার এত কেন ঘাম দিচ্ছে? আরে ভাই, আমি এক ভয়ানক স্বপ্ন দেখেছি। তখন রাঘব পঙ্কজকে বলে যে তাদেরকে ক্যাফেতে যেতে হবে, সেখানে একটা পার্টি আছে। পঙ্কজ তখনই তৈরি হয় না এবং রাঘবের সাথে ক্যাফেতে পৌঁছে যায়। পঙ্কজ তার বন্ধুর সাথে ক্যাফেতে পার্টি করতে থাকে। সব লোকেরা মিউজিকে ডান্স করছিল এবং নিজের পছন্দ মতো ড্রিঙ্ক খাচ্ছিল। তখনই ওয়েটার অনেকগুলো ড্রিঙ্ক নিয়ে পঙ্কজের কাছে আসে। আরে না দাদা, আমি মদ খাই না দাদা। তখন ওয়েটার পঙ্কজকে বলে যে কোনো গ্লাসেই মদ নেই এবং সে আরামসে খেতে পারে। তাহলে ঠিক আছে, দিন একটা গ্লাস। কিন্তু পঙ্কজ ওয়েটারকে বলে যে তার সবচেয়ে ঠান্ডা গ্লাসটাই চাই। তোমরা কি চারটে গ্লাস দেখে বলতে পারবে কোন গ্লাসটা সবচেয়ে ঠান্ডা? চারটে গ্লাসেই বরফের টুকরো ধরে দেখা যাচ্ছে, কিন্তু তৃতীয় গ্লাসটাকে ভালো করে দেখো, গ্লাসের বাইরে জলবিন্দু দেখা যাচ্ছে, অর্থাৎ এই গ্লাসটা সবচেয়ে ঠান্ডা। ওয়েটার তৃতীয় গ্লাসটা পঙ্কজকে দিয়ে দেয় এবং সেখান থেকে চলে যায়। পঙ্কজ ড্রিঙ্ক খেতে শুরু করে। তখনই পঙ্কজের কাছে কারো কল আসে এবং পঙ্কজ তখন তার বাইকে করে কোথাও যেতে শুরু করে। কিন্তু জঙ্গলের রাস্তাতে পঙ্কজের মাথা ঘোরাতে শুরু করে এবং তার বাইকটা পড়ে যায় এবং সে সেখানে অজ্ঞান হয়ে যায়। মনে হচ্ছে পঙ্কজের গ্লাসে কেউ নেশার জিনিস মিশিয়ে দিয়েছিল, তাই পঙ্কজের নেশা হয়ে গেছে এবং তার বাইকটা পড়ে যায়। যখন পঙ্কজের চোখ খোলে রাতের 12টা বাজছে। আরে বাপরে, আমি এখানে কি করে এসে গেলাম? পঙ্কজ তখনই তার বাইকটাকে নিতে থাকে। তখনই সে বন্য জন্তুর আওয়াজ পায়। আমাকে জলদি করে এখান থেকে বেরোতে হবে, নইলে বন্য জন্তুরা আমাকে খেয়ে ফেলবে। পঙ্কজ জলদি জলদি তার বাইকটাকে স্টার্ট করতে শুরু করে, কিন্তু তার বাইকটা স্টার্ট হয় না, কারণ নিচে পড়ার জন্য বাইকের সব পেট্রোল লিক হয়ে গেছিল। যদি পেট্রোল লিকই হয়ে থাকে তাহলে সেটা এখন কোথায় গেল? ভাবো ভাবো। পেট্রোল নিচে পড়ার পর কিছুক্ষণের মধ্যেই হাওয়াতে উড়ে যায়, তাই পঙ্কজের গাড়ির পেট্রোলটা মাটিতে দেখা যাচ্ছিল না। অর্ধেক রাত, তারপর শুনশান জঙ্গল। পঙ্কজ কিছুই বুঝতে পারছিল না যে সে কোথায় যাবে। পঙ্কজ তার বাইকটাকে গাছের নিচে রাখতে শুরু করে। তখন সে রাস্তায় একটা গাড়ি আসতে দেখে। পঙ্কজ রাস্তায় দাঁড়িয়ে চিৎকার করতে শুরু করে, প্লিজ গাড়ি দাঁড় করান, প্লিজ হেল্প মি। তখনই ড্রাইভার গাড়ি দাঁড় করিয়ে কাঁচটা নিচে করে, কিন্তু যখনই পঙ্কজ ড্রাইভারের কাছে যায় সে বুঝে যায় যে অনেক বড় গন্ডগোল আছে। কি গন্ডগোল? ড্রাইভার যেদিকে বসে আছে সেদিকে তো স্টিয়ারিংই নেই, স্টিয়ারিংয়ের সাইডটা তো খালি।
তাহলে গাড়ি কে চালাচ্ছে? পঙ্কজ ভয় পেয়ে যায়। কে তুমি? তো গাড়ির ড্রাইভারটা জোরে জোরে হাসতে শুরু করে আর ভূত হয়ে যায়। ভয়ে পঙ্কজের প্যান্ট ভিজে যায়। পঙ্কজ সেখান থেকে পালাতে শুরু করে। পঙ্কজ পালাতে পালাতে চিৎকার শুরু করে দেয়, বাঁচাও, কেউ আমাকে বাঁচাও। সেই জঙ্গলে ইয়েস the ghost Hunter গাছের মধ্যে দোলনা টাঙিয়ে আরামসে শুয়েছিল এবং ভূতেদের আসার অপেক্ষা করছিল। চলো ভাই, কিছু খেয়ে নি, অনেক খিদে পেয়েছে। ইয়েস তার পকেট থেকে একটা চকলেট বার করে এবং খেতে শুরু করে। তখনই ইয়েস পঙ্কজের গলার আওয়াজ পায়, বাঁচাও, কেউ আমাকে বাঁচাও, গন্ডগোল আছে ভাই, গন্ডগোল আছে। ইয়েস তখনই তার বাইকটা নেয় এবং পঙ্কজের উদ্দেশ্যে রওনা হয়। সামনে থেকে পঙ্কজ চিৎকার করতে করতে আসছিল, বাঁচাও বাঁচাও, প্লিজ আমাকে বাঁচিয়ে নিন স্যার, একটা ভূত আমার পিছনে পড়ে আছে, ভূত আমাকে দেখা মাত্র হয়ে যায় ছুমন্তর, আমি হলাম ইয়েস the ghost Hunter. এরপর পঙ্কজ ইয়েসকে তার গাড়ির কাছে নিয়ে যায় যেখানে ভূত ছিল, কিন্তু সেই গাড়ির ভিতরে কেউ ছিল না। তখনই ইয়েসের ঘড়িটা জোরে জোরে অ্যালার্ম বাজাতে শুরু করে। ইয়েস চারিদিকে ভূতকে দেখতে থাকে এবং বুঝে যায় যে ভূত কোথায় লুকিয়ে আছে। তোমরা কি বুঝতে পারলে? গাড়িতে দেখো 5টা টায়ার হয়ে গেছে, এটা কিভাবে সম্ভব? অর্থাৎ ভূতটা টায়ার হয়ে লুকিয়ে আছে। এবার হবে মজা। ইয়েস টায়ারের কাছে গিয়ে টায়ারটাকে একটা জোরে লাত মারে, তো টায়ারটা তখনই ভূত হয়ে যায়। ইয়েস তখনই তাকে ধরার চেষ্টা করে, কিন্তু ভূতটা টায়ারটা বার করে ইয়াসের গায়ে ফেলে দেয়। টায়ারের ফলে ইয়াসের জামা কাপড় খারাপ হয়ে যায়। আরে বাবা, এ তো আমার জামা কাপড় খারাপ করে দিল। ইয়াসের রাগ হয়ে যায় এবং ইয়াস ফায়ারগুলি বার করে ভূতের উপর ফেলে দেয়। কিন্তু ভূতটাও অনেক স্মার্ট ছিল, সে গাছে একটা ডাল ভাঙে এবং ইয়াসের ফায়ারগুলিটাকে একটা ছক্কা মেরে দেয়। আরে এই ভূতটা তো ফায়ারগুলিটাকে বাউন্ডারির থেকে বাইরে করে দিল, সিক্সার। ইয়াস তখনই দ্বিতীয় ফায়ারগুলিটা ছুঁড়ে মারে, কিন্তু ভূতটা সেটাকেও সেই ডাল দিয়ে মেরে ভাগায় এবং সেখান থেকে গায়েব হয়ে যায়। ইয়াস ভূতের পিছু করে, কিন্তু ভূতটাকে কোথায় দেখা যাচ্ছিল না। ভূতটাকে সার্চ করতে করতে ইয়াস একটা পুকুরের কাছে এসে দাঁড়ায়। ইয়াসের গলা শুকিয়ে যাচ্ছিল, তাই ইয়াস পুকুরের জল খেতে শুরু করে। পুকুরের জল খেতে খেতে ইয়াস বুঝতে পেরে যায় যে ভূতটা জলের ভিতরে লুকিয়ে আছে। তোমরা কি বলতে পারবে ইয়াস এটা কি করে বুঝতে পারলো? ভাবো ভাবো। পুকুরের জলে ইয়াসের প্রতিচ্ছবি দেখা যাচ্ছে, কিন্তু জামা কাপড়ের কালার দেখো, সেটা চেঞ্জ হয়ে গেছে। এটা কিভাবে সম্ভব? ইয়াস ভূতকে ধরার জন্য তখনই তার গানটা বার করে, কিন্তু ভূতটা জলের ভেতর থেকে ইয়াসকে ভেতরে টেনে নেয় এবং ইয়াস পুকুরের ভেতরে চলে যায়। ভূতটা ইয়াসকে জলে ডুবাতে শুরু করে, যাতে ইয়াসের দম বন্ধ হতে শুরু করে। ইয়াস কোনো রকমে তার ঘড়ির একটা বাটন চিপে দেয় এবং ইয়াসের ঘড়ি থেকে তীব্র লাল রঙের আলো বেরোতে শুরু করে এবং সে দূরে গিয়ে পড়ে। ইয়াস তখনই জলের বাইরে চলে আসে। ইয়াস তার চারিদিকে দেখে তো ভূতটা কোথাও ছিল না।
বুঝতে পারছি না এই ভূতটা আমাকে ভয় খাওয়াচ্ছে নাকি নিজে ভয় পাচ্ছে। এরপর ইয়াস তার জামা কাপড় থেকে জল ঝাড়তে শুরু করে। তখন সেখানে দৌড়াতে দৌড়াতে পঙ্কজ চলে আসে। স্যার স্যার, আমি এখনই ভূতটাকে ঝোপের পিছনে দেখেছি। কিন্তু পঙ্কজকে দেখা মাত্র ইয়াস বুঝে যায় যে এটা আসল পঙ্কজ নয়। কেন ইয়াসের এটা কেন মনে হলো? ইয়াসের ছায়াটা লেফট সাইডে হচ্ছে, কিন্তু পঙ্কজের ছায়াটা রাইট সাইডে হচ্ছে। এটা কিভাবে সম্ভব? দুজনের ছায়া একই দিকে হওয়া উচিত ছিল। কিন্তু ভূতটাকে ধরার আগেই ভূত ইয়াসকে একটা জোরে ধাক্কা মারে এবং সেখান থেকে গায়েব হয়ে যায়। এই ভূতটা তো আমাকে জ্বালাতন করছে। ইয়াস তার ঘড়িটাকে চেক করে, তো সেটাতে জল ভরে গেছিল। তাই যখন পঙ্কজ ভূত হয়ে আসে তো ইয়াসের ঘড়িতে অ্যালার্ম বাজেনি। আরে বাবা, এটাতে তো জল ভরে গেছে, আমাকে ঘড়িটাকে মডিফাই করতে হবে। ভূতটা ধরা দিচ্ছিল না, তাই ইয়াস ভূতটাকে ধরার একটা প্ল্যান বানায় এবং আবারও তার বাইকের কাছে পৌঁছে যায়। কিন্তু সেখানে পঙ্কজ ছিল না। পঙ্কজ, কোথায় তুমি? স্যার, আমি গাছের উপরে আছি। ইয়াস চারিদিকে দেখে, কিন্তু ইয়াস পঙ্কজকে কোথাও দেখতে পায় না। কিন্তু ফাইনালি ইয়াস বুঝতে পেরে যায় যে পঙ্কজ কোন গাছের উপরে লুকিয়ে আছে। তোমরা কি দেখে বলতে পারবে? মন দিয়ে দেখো, সব গাছের নিচেই শুকনো পাতা পড়ে আছে, কিন্তু সামনের গাছটাতে অনেকগুলো সবুজ পাতা পড়ে আছে। অর্থাৎ পঙ্কজ এই গাছটার উপরে চেপে আছে এবং গাছে চাপার সময় এই পাতাগুলো ঝরে পড়েছে। ইয়াস সেই গাছটার নিচেই পৌঁছে যায়। পঙ্কজ গাছের উপরেই বসেছিল। পঙ্কজ, জলদি করে নিচে আসো, আমার তোমার হেল্প চাই। না স্যার, আমি নিচে আসবো না, ওই ভূতটা আমাকে মেরে ফেলবে। তারপর ইয়াস পঙ্কজকে অনেক বোঝায় এবং ফাইনালি পঙ্কজ গাছ থেকে নেমে আসে। স্যার, এবার কি করব? ভগবান জানে সেই অতৃপ্ত আত্মা কখন অ্যাটাক করবে। কোনো টেনশন নয়, অশান্ত আত্মা হোক বা বেড়ে যাওয়া ইএমআই, আমি সবাইকে ট্র্যাক করে নিই। চন্দ্রিমা! স্যার স্যার, আমি ভূতটাকে বুঝতে পারছি, সে এখানেই কোথাও আছে। তুমি আমাকে ডাকলে ইয়াস, আমি ফিরে এসেছি। ব্যাস, তোরই অপেক্ষা ছিল। চন্দ্রশক্তি। ইয়াস তখনই তার গানটা বার করে এবং তাকে ধরে ফেলে। স্যার, আপনি তো কামাল করে দিলেন। কামাল তো আমি সব সময় করি, কামালেই ধামাল আছে। চলো, এক্সপেরিমেন্টের জন্য আর একটা ভূত পেয়ে গেলাম।